মেদিনীপুরে এবার উদ্বোধন হলো প্রিয় গোপাল বিষয়ীর এক্সক্লুসিভ শোরুমের। মেদিনীপুর শহরের বড়বাজার চকে বিজয় কৃষ্ণ কালী অ্যান্ড সন্স জুয়েলার্সের পাশে প্রিয় গোপাল বিষয়ীর এই শোরুম। বিভিন্ন ধরনের অনুষ্ঠান বা বিয়ের শাড়ি কিনতে আপনাকে আসতেই হবে প্রিয় গোপাল বিষয়ীর শোরুমে। রয়েছে বিভিন্ন রেঞ্জের শাড়ির ব্যাপক কালেকশন। আসতে যদি অসুবিধা হয় তাহলে শোরুমের ফোন নম্বরে যোগাযোগ করলে আপনাদের নিয়ে আসার ব্যবস্থাও রেখেছে প্রিয় গোপাল বিষয়ী। রয়েছে পার্কিংয়ের সুব্যবস্থা।
বড় বাজারে জানি গাড়ি বাইক টু হুইলার পার্কিং খুব অসুবিধা হয়, সেই জন্য যখনই কোনো কাস্টমার এখানে টু হুইলার নিয়ে আসবে, সঙ্গে সঙ্গে আমাদের দোকানের ছেলেরা সেই গাড়িটা নিয়ে আমাদের নিজস্ব পার্কিং আছে সেখানে গাড়িটা নিয়ে চলে যাবে এবং সেখানে সিকিউরিটি আছে, গাড়ি কোনো রকম অসুবিধা হবে না। এবং যখন উনি যেতে চাইবেন উনি জাস্ট বিলিং কাউন্টার বা যেখানে বললে আমাদের গাড়িটা আবার নিয়ে চলে আসবে। ট্রেনে বা সরাসরি স্টেশন বাঁকুড়া পুরুলিয়া থেকে যদি আসে স্টেশনে করে এলে স্টেশনে যদি নেমে যদি রাস্তা মানে চিনতে অসুবিধা হয়, আমাদের শোরুমের নাম্বারে ফোন করলে আমাদের দোকান থেকে ছেলে গিয়ে ওখান থেকে রিসিভ করে নেবে, তাদের কোনো সমস্যা নেই। এবং শোরুমে আমাদের contact number zero two triple two two seven one five zero six. আমার নাম শিলাদিত্য গাড়ি, আমি এখানে পার্টনার, আমি এখানে দায়িত্বে আছি। যদি কেউ আসে তাহলে জগন্নাথ মন্দির দিয়ে এসে আপনার গাড়িটা জগন্নাথ মন্দির ওখানে রাখতে হবে, রেখে তারপরে হেঁটে আসতে হবে। যদি অসুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, আমরা যথেষ্ট আশা করি।